আজকে সর্বকালের সেরা ইতিহাস হবে, লাখ লক্ষ জনতার দল, আর জায়গাও পাওয়া যাচ্ছে, এত ভিড় যে
রাস্তাটা জাম লাগছে, এটা বন্ধ করে দিয়েছে। রাস্তাটা বন্ধ করে ভাই একটু গাড়িটা আগে দিয়ে দেন, সামনে একটু আগে দিয়ে দেন।
আরে যা না গাড়ি সর্বকালের সেরা ইতিহাস হয়ে থাকবে জানাজা। বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার লক্ষ মানুষের দল দেখা যাচ্ছে, মানুষ আর মানুষ, রাস্তাঘাট অর্ধেক বন্ধ করে দিয়েছে। তারপরও আমরা দেখতে চাই যে মানুষের কি একটা ভিড়, এরা না দেখলে বোঝাই যাবে না। এই দেখেন কি পরিমাণে মানুষজন। কারণ বাজার আছে আমরা এখন, কারণ বাজারে আছে আমরা এখন। দেখেন কি পরিমাণে মানুষ।
বাইরে যাও।
কারণ বাজারে এই মানুষের দল, মানুষ সবাই তাকে ভালোবাসে। আপোষ সংগ্রাম, আপোষহীন নেত্রী বলে কথা। আমরা যারা লাইভে যুক্ত আছি সবাই মতামত জানাবেন, সবাই জানাজা অংশগ্রহণ করবেন। জানাজা অংশগ্রহণ করা একটা সওয়াবের কাজ, সেরা এটা এবং ইতিহাস পূর্ণ একটি জানাজা হবে, সর্বকালের সেরা ইতিহাস হয়ে থাকবে জানাজা। মানুষ মনে রাখবে ওসমান হাদি, দেলোয়ার হোসেন সাঈদী, জিয়াউর রহমান, ভাসানী, তাদের জানাজার মতো এই জানাজা হবে। তারা যেমন সবাইকে ভালোবেসেছে আর ভালোবাসতে পারছে, সে ভালোবাসার এটা উদারতা। ওই দেখা যায় যে কি পরিমাণে মানুষ, এটা ইতিহাস হয়ে থাকবে, সর্বকালের সেরা ইতিহাস। জানা যায় সর্বকালের সেরা ইতিহাস, লাখো মানুষের ঢল দেওয়া যায়। ম্যাক্স এত পরিমাণে মানুষ আর সংসদ ভবনের জায়গা পর্যন্ত পৌঁছাইতে পারে কিনা সন্দেহ।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই যে মাইক দিয়া দিচ্ছে সামনে থেকে, আমরা টের পামু এই যে কি পরিমাণে জনসমুদ্রে তৈরি হয়েছে। দেখা যায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পার্সেন্ট বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জানাজার ঐতিহাসিক একদিন হবে আজ, যে জানাস হাজার হাজার লাখ লাখ মানুষ সগামন সগমন হবে, আগমন হবে। এই আগমন বার্তা দেয় যে তার জনপ্রিয়তা কতটুকু। শীর্ষ যদি বাংলাদেশের ইতিহাসে দশজন জনপ্রিয় ব্যক্তি থাকে তাহলে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তার অবদান মানুষ কখনোই ভুলবে না। লাখো জনতার ভিড় এখানে দেখতে পাচ্ছেন, লক্ষ জনতার ভিড়ে আমরা এখানে প্রবেশ করছি। যে ইতিহাস হয়ে থাকবে জানাজা, সর্বকালের সেরা ইতিহাস। দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার এ জানাজায় লাখো লাখো জনতার ভিড় আমরা এখানে দেখতে পাচ্ছি, লাইভে দেখতে পাচ্ছেন। আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আজকে দাফন সম্পূর্ণ হবে জিয়া উদ্যানে, জিয়াউর রহমানের পাশে তাকে দাফন সম্পূর্ণ করা হবে। দেখেন মানুষ এর ভালোবাসার সিক্ত, মানুষের ভালোবাসা সিক্ত হয়ে লক্ষ লক্ষ জনতা, দেখেন ওই যে পিছিয়ে দেখেন লক্ষ লক্ষ মানুষ এখানে সগমন হচ্ছে, আগমন হচ্ছে। দেখেন একটু ভালোই হয়েছে মানুষের শীতে। দেখেন পিছিয়ে দেখেন কত হাজার হাজার মানুষ, লক্ষ জনতার ভিড়ে আমরা উপস্থিত, জানাজায় শরীক হইতেছি। আমরা আছি এখন ফার্ম গেটে।
এই মা বোনের কান্না, এই আলেম এতিমের কান্না, এই বিজিআরের অফিসারদের ওয়াইফদের কান্না, এগুলি কি দেখা যাবে? এগুলি কোনো দেখা যাবে না।
আমরা দেখতে পাচ্ছি বিএনপির ভক্ত একজন তাদের পতাকা নিয়ে সামিল হয়েছে এখানে। আমরা দেখতেই পাচ্ছি মানুষ কত হাজার হাজার এখানে মাইক দিয়েছে। আমরা এত পরিমাণে মানুষ এর আগে ওসমান হাদি জানাজা এরকম হয়েছে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী জানাজা এমন হয়েছে, তারপরে খালেদা জিয়ার জানাজা।
প্রিয় দেশবাসীর প্রতি আমার আবেদন, আমার এই আবেদন।
সর্বকালের সেরা ইতিহাস হয়ে থাকবে জানাজা। মানুষ দেখবে যে দেশ নেত্রী কতটা জনপ্রিয়। দেখেন কত লোক হবে, ম্যাক্সিমাম তো আজকে ইতিহাস হয়ে যাবে, পনেরো চোদ্দ পনেরো কোটি লোক হবে।
দেশনেত্রী,
আপ আপোষ না সংগ্রাম সংগ্রাম। আমাদের এই দেশ নেত্রী দেখেন মানুষ কত ভালোবেসে তাকে তার জানাজায় শরিক হইতেছে। আমরা এটা ইতিহাস হয়ে থাকবে, আর ইতিহাসের পাতায় তার নাম লেখা থাকবে। আমাদের ভারত বিদ্বেষী ওসমান হাদি এবং খালেদা জিয়াও ভারত বিদ্বেষী এবং বাংলাদেশের মানুষের কাছে আইকন। আমরা দেখতে পাচ্ছি, দেখেন লাখো লাখো মানুষের দল, এই দল মানুষকে স্মরণ করে দেবে যে তার প্রিয় আছে, জনপ্রিয়তার শীর্ষে সবসময় থাকবে।
আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা এক্ষুনি সারিবদ্ধভাবে যান। আমি দেখতে পাচ্ছি অনেকে
একশো আটচল্লিশ পার্সেন্ট ব্যক্তি আছে হচ্ছে দেশ দেশ নেত্রী এবং খালেদা জিয়াকে মানুষ ভালোবাসে, লাখো লাখো যুবক সবাই ভালোবাসে। আপোষের মাধ্যমে ইয়াং কিট কাম সবাই দেখে কি লক্ষ জনতা বেড়ে দেখা যাচ্ছে। আমরা দেখতেই পাচ্ছি মানুষ কি পরিমাণ তাকে ভালোবাসে, আমরা না দেখলে বুঝতে পারবেন না। সবাই আমরা দেখতে পাচ্ছি তাকে কত কত মানুষ তাকে ভালোবাসে, তার আমরা নমুনায় দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি দেখেন কি পরিমাণ নিয়েছে। মাত্র তেজগাঁও আমরা আছি এখন বর্তমানে তেজগাঁও। আমরা তো সংসদ ভবনের দ্বারপ্রান্ত আসতে পারিনি, তাও তো মানুষ সংসদ ভবনের কাছে যাইলে বুঝতে পারবেন কত পরিমাণ ভালোবাসার টানে
লক্ষ লক্ষ মানুষ
মানুষ। আমরা আমরা জায়গাগুলোতে সামিল হয়ে যাই, কি পরিমাণে লোক
আপনারা পশ্চিম পাশে চলে আসেন, সামনের দিকে চলে আসেন। সামনের দিকে অনেক
সবাই যার যার জায়গা থেকে শেয়ার করুন ভিডিওটা এবং লাইক সাবস্ক্রাইব করে দিন।
প্রচুর জায়গা খালি আছে।
আপোষ না সংগ্রাম, সে সংগ্রাম সংগ্রাম করতে করতে দিন পার করছে, তার ইতিহাস হয়ে থাকবে এবং ইতিহাসের পাতায় তার নাম লেখা থাকবে।
আপনাদের সহযোগিতার জন্য অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
আপোষ করে নাই কখনো, আর আপোষ করবেও না। তার প্রতি মানুষের একটা ভালোবাসা, আস্থা ছিল আর থাকবে। বিদায় হে আপোষহীন নেত্রী, বিদায় হে আপোষহীন নেত্রী, বিদায় জননী। হাই হ্যালো, কোন জেলা থেকে বলছেন? লাইক দিয়ে সাবমিট করবেন, লাইক দিয়ে। M D Mahim fire, hi hi hello, কোন জেলা থেকে বলতেছেন? কোন দেশ, ইন্ডিয়া থেকে না বাংলাদেশ থেকে? অবশ্যই জানাবেন। আপনাদের সবাইকে আগত আমাদের চ্যানেলে, আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি। মানুষের ভালোবাসা, সিক্ততা আপনাকে আমাকে তার প্রতি একটা সম্মান, ভালোবাসা জাগাবে। মাহিন ফায়ার, মাহিন ফায়ার দেখেন আমাদের এখানে কি পরিমাণে লক্ষ জনতার বীর সমাগম আগমনের বার্তা দেয় যে তার জনপ্রিয়তা কতটুকু। বাংলার ইতিহাসের সেরাদের সেরা হয়ে থাকবে। ফ্রম বাংলাদেশ। আচ্ছা, বাংলাদেশ কোথায় ভাইয়া? বিদায় হে আপোষহীন নেত্রী, বিদায়। আধিপত্য বিরোধী আন্দোলন সামিল হওয়ার ব্যক্তি। ইনশাল্লাহ দোয়া দোয়া রইল সবসময়। দোহার জেলা, ও দোহার তো জেলা হয় না, দোহার তো ইয়ে হয়, দোহার নবাবগঞ্জ নাকি?
যে পরিমাণে লোক। দোহা, দোহা রয়েছে এটা থানার নাম, বুঝতে পারছেন? হ্যাঁ, দোহা। এখন আমরা যে জায়গায় প্রান্তে আছি, এই প্রান্তে আর মনে হয় না যে বেশি দূরে আমরা যেতে পারবো, এত পরিমাণে লোক সমাগম।
আমরা সকলকে
ইতিহাসের পাতায় লেখা থাকবে তার নাম।
কিন্তু কেউ যদি আমাদের বন্ধুর বেশে প্রভু হতে চায়, সেটা আমরা মেনে নেব না, আমরা স্বাধীনতা।
জি জি, আমরা এক শ্রেণী মানুষের কাছে তো জনপ্রিয় ব্যক্তি, তার জানাজা লক্ষ লোক, লক্ষ তার কাছে মানুষ এখানে সামিল হয়েছে। আমার এখানে হয়তো থাকার কারণে নেট আসে না, হয়তো দেখা যায় না ঢাকা, সেজন্য আপনাদের আমি আছি এখন যে সংসদ ভবনের এই জায়গায়, খালেদা জিয়ার জানাজা হবে তো সেখানে, বুঝতে পারছেন? এখানে হয়তো নেটের সমস্যা থাকতে পারে, আমরা সেজন্য ভালোভাবে হয়তো এটা কাস্টম করতে পারতে পারছি না, আবার নেট ক্লিয়ারলি দেখা যায় না, সেজন্য আপনাদেরকে ভালোভাবে বার্তাটাও দিতে পারছি না। আমরা আছি এখানে সংসদ ভবনের যে মানুষ আর মানুষ, তাকে সবাই সব দলীয় অনলাইনে হোক অফলাইনে হোক সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাত সর্বোচ্চ স্থান দান করে, তার ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে। সবাই এখানে দেখেন মানুষ যাইতে আছে যাইতে আছে যাইতে আছে।
দুর্ভোগ নেট, কারণ সবাই লাইভ করে তো এখন এই সময়, সেজন্য হয়তো এই।